আসসালামু আলাইকুম, welcome to mind orbit. তো যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে, তোমরা এখন শেষ মুহূর্তে অবশ্যই তোমরা এখন টেস্ট পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তো সামনে তোমাদের এসএসসি পরীক্ষা। তো এই মুহূর্তে তোমাদের জন্য সব থেকে বেশি জরুরি হচ্ছে টেস্ট পেপার সলভিং। তো টেস্ট পেপার সলভিং কীভাবে করবো ভাইয়া, কোত্থেকে শুরু করবো, তো এই বিষয়ে গাইডলাইন তোমাদের যতটুকু দেওয়া দরকার আমি চেষ্টা করছি দেওয়ার। তো তোমরা এমন যাতে না হয় যে গাইডলাইন নেওয়ার সুবাদে বা বেশি গাইডলাইন নিতে গিয়ে তোমরা জাস্ট পড়াশোনা থেকে ডিস্ট্রাক্ট যাতে না হয়ে যাও। একটা জিনিস চিন্তা করো, একটা সময় কিন্তু অনলাইন বা এই যে অনলাইন ক্লাস, ঠিক আছে, বা তোমরা যে ভাইয়ের কাছে পড়ো, এত কিন্তু এত পরিমাণ অনলাইন কিন্তু অ্যাক্টিভিটি ছিল না। তো তখন কি যারা পিছিয়ে পড়তো তারা কি পড়াশোনা করে নাই? ইভেন আমি নিজেও যখন এসএসসিতে পড়তাম, এসএসসির আগে আমার বেশ গ্যাপ ছিল, আমি কিন্তু তখন অনলাইনে এসে এত খোঁজাখুঁজি করে দিই ভাই কীভাবে পড়বো, কি কোনটা বাদ দেবো, কোনটা কী করবো, এটা নিয়ে কিন্তু সবসময় আমি ঘাটাঘাটি করতাম, আমি চেষ্টা করতাম যে শুরু করি। তো শুরু করতে করতে একটা সময় কিন্তু আমার শেষ হয়েছিল। তো তোমরা অতিরিক্ত অনলাইন অ্যাক্টিভিটি বাদ দিয়ে তোমরা নিজেদের মতো শুরু করো, ইনশাআল্লাহ খুব শীঘ্রই তোমাদের সিলেবাস শেষ হয়ে যাবে। সকলের জন্য শুভকামনা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।